হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমরা হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যে গত এপিসোডগুলো দেখছেন, আসলে একটা মর্মান্তিক পরিস্থিতি আমার গেছে, বিপদ আমার উপর গেছে। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত যেটা দেখছেন সেটা হচ্ছে এখনো চার দিন সময় আছে আমার হাতে পূর্ণিমাটা আসতে। তো সেই দিনের অবস্থান আপনারা অবশ্যই জানা জানতে পারবেন ইনশাল্লাহ, কারণ সবকিছু আপনাদের কৃতিত্ব। তো ভিউয়ার্স, আজকে আসছে একটা পুকুরের মধ্যে, কারণ এই পুকুরে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি নেই, আমরা পুকুরের প্রায় তলাতেই দাঁড়িয়ে আছি। আসলে ভিউয়ার্স, এই যে এত বড় একটা পুকুর, এই পুকুরে যখন মাছ চাষ করবে, তারপরে হচ্ছে আর কি সাইড দিয়ে কোনো কলা গাছ যাই হোক চাষাবাদ করবে, তখন কিন্তু সেই মালিক অনেক টাকা ইনকাম করতে পারবে। সেই আশাতেই কিন্তু পুকুরটা কাটছিল ভিউয়ার্স। কিন্তু এই পুকুরটা শেষ পর্যন্ত সে চাষাবাদ করতে পারে নাই। কেন করতে পারে নাই ভিউয়ার্স, সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। কারণ এখানে যে জিনিসটা আছে সেই জিনিসটা মানে আসার পর থেকে আমার সাথে মানে খেলা শুরু করছে। তো আমি জানি যে যে কোনো মুহূর্তে সে আমাদের মাঝে অটো হাজির হয়ে যেতে পারে, কারণ এমন একটা শক্তিশালী জিনিস আছে, এটা আমি বলবো না, আপনারা পরে বলবো। আপনারা আগে দেখেন, যদি সে হাজির হয়ে যায় তাহলে তো ভালো, আমার কষ্ট করে আর হাজির করা লাগলো না। আর যদি হাজির না হয় সেক্ষেত্রে আমি হাজির করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা আমার পাশে থাকবেন এবং ভিডিওর মাঝে মধ্যে আমি আপনাদেরকে বোঝাই দিব। এখন আমি সামনের দিকে আগাই। শিমুল ভাই আসেন।
জি ভাই, ইনশাল্লাহ। ভাই সবাই সাবধানে এবং একসাথে থাকবেন ভাই।
তো ভিউয়ার্স, এই যে পাড়, এই যে এই দিক দিয়ে মাটি কমছে, এটা কিন্তু টোটাল তলায় দাঁড়িয়ে আছে, তলার মধ্যে
ভাই পুকুরের পানি তো একদম নেই বললেই চলে।
মানে একদম মানে আসলে ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে যে পুকুরে সমস্যা থাকে সেই পুকুরে কিন্তু মাছও থাকে না, প্লাস পানিও থাকে না।
হ্যাঁ
আবার কিছু কিছু পুকুরে দেখা যাচ্ছে পানি শুকাই না, মানে শুকাইতেই পারে না, বুঝতে পারছেন?
ভাই, এটা একটা লাইট দেখা যাচ্ছে ভাই, মনে হচ্ছে পুকুর চাষাবাদের জন্য।
হ্যাঁ, চাষাবাদের প্রস্তুতি নিচ্ছিল আর কি, নিচ্ছিল, কিন্তু এর মধ্যে পানি থাকে না।
হ্যাঁ,
পানি মানে আসলে মাটিটা বালু মাটি কিনা মা এটা হলো মাটি, মাটির সাথে কিন্তু সম্পর্ক নেই, পুকুরে কিন্তু পানি থাকতেই হবে।
আল্লাহু আকবার ভাই, ভাই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমাকে কেন জাগালি?
আল্লাহু আকবার। আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার।
আমাকে কেন জাগালি? আমাকে কেন জাগালি তোরা? আমাকে কেন জাগালি?
এই থাম,
আমাকে কেন জাগালি? খেতে দে, খেতে দে, মানুষ খাবো।
আকাশ ভাই, আকাশ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
আমাকে কেন জাগালি? কেন জাগালি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জীবন, জীবন, সাবধানে, সাবধানে। আকাশ ভাই,
এই
আমাকে কেন জাগালি? আমি খাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশ ভাই, আল্লাহ,
মানুষ দে, মানুষ দে, মানুষ দে, মানুষ দে।
কন্ট্রোলে আয়।
কেন জাগালি? কেন জাগালি আমাকে? কেন জাগালি বল? তুই কেন এসেছিস এখানে? বল, বল। এখানে মাছ নেই, এখানে মাছ নেই, আমি কি খাবো? বন্দি করিস না আমাকে, বন্দি করিস না, বন্দি করিস না, বন্দি করিস না আমাকে।
এই
আকাশ ভাই, পাড়ের কোনো আশেপাশে অটোমেটিক মনে হয় চুম্বকের মতন ভাই টানি দিল ভাই, এরকম পরিস্থিতি ভাই অটোমেটিক ভাই টানি নিচ্ছে মনে হচ্ছে।
আপনি সবাই আসলে ভিউয়ার্স, আমি আপনাদের বলছিলাম যে যেটা আমি বলবো না, এটা আসলে হচ্ছে একটা দানব জিন এবং সে
আল্লাহু আকবার ভাই, দানব জিন মানে আল্লাহু
আমি খাবো,
রাক্ষসী জিনের থেকেও
আকবার।
আমি খাবো, মানুষ
জি ভাই,
শক্তিশালী।
খাবো, মানুষ খাবো, মানুষ খাবো।
তুই বের হতে পারবি না, ওই চক্রের মধ্যে বের হতে পারবি না। মানুষ খাবি? হ্যাঁ,
আমাকে খেতে দে, খেতে দে।
কেন মাছ খাইছিস, পানি সব খাইছিস,
জীবন সাবধানে।
মাছ নেই, আমি থাকি এখানে অনেক কষ্টে। তুই আমাকে কেন জাগালি? কেন জাগালি?
মাছ নাই কি খাবি?
আমাকে মানুষ দে, আমি মানুষ খাবো।
আল্লাহু আকবার ভাই, মানুষ হবে মানে কি বলতেছে
মাছ
এই পুকুরে
ভাই?
নাই আবার মানুষ খাবি?
কোনো চাষ করতে দেবো না আমি।
আল্লাহু আকবার,
এই পুকুরের মালিক বুঝতে পেরেছে, ভয় করে আর আসে না। তুই কেন আসলি বল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি তোর বাপ, আমি তোর বাপ, সেই জন্যই আইছি।
বল আমাকে। আহ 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 কি মন্ত্র দিলি? আমার শক্তি, আমার শক্তি তুই কমাতে পারবি না।
মনে অসুবিধা হচ্ছে?
মুরাদ ভাই ঠিক আছেন? জীবন,
আপনি কিছু দেখতে পাচ্ছেন?
জীবন,
কি খাবো? কি খাবো?
শোন, তোর খাবার আমি দিব, যদিও খাবার দেওয়ার মালিক আল্লাহ, রেজেক দেওয়ার মালিক আল্লাহ,
খিদা, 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 আমার পেটে অনেক খিদা, অনেক দিন না খেয়েছি।
তোর খাবার আল্লাহ দিবে। তুই ভালো হইলে তোর খাবার আল্লাহ দিবে। মুরাদ ভাই, হ্যাঁ,
বল তুই, তুই যা বলবি আমি শুনবো। বল, বল, তোর অনেক শক্তি, বল,
একটা নতুন লোক আনছি, তারপরে বিপদ। শিমুল ভাই,
জি ভাই,
বল, বল,
এই তুই আমাকে চিনিস?
না বল,
হাত ঘাট পার দিই, আমি কিন্তু এই পর্যন্ত আছি।
বল।
অনেক বিপদ, অনেক বাধা, আমি অনেক কিছু ত্যাগ স্বীকার করছি। আমার সাহস সম্পর্কে তো ধারণা নাই।
ভাই ভাই আল্লাহু আকবার। সুরজ ভাই কোনো ক্ষতি হবে না তো ভাই? আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই,
ধরবো না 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 না,
আকাশ ভাই,
এই তুই আমাকে দেখি ভয় পাস না? তুই আমাকে দেখি ভয় পাস না?
হ্যাঁ বল তুই।
হ্যাঁ, আমাকে দেখি ভয় পাস না?
হ্যাঁ বল পাচ্ছি, বল তুই কি মন্ত্র দিয়ে আমাকে বন্দি করেছিস? আমি সাইডে কিছু দেখতে পাচ্ছি, খাবো আমি, কিন্তু যেতে পারছি না।
আল্লাহু আকবার ভাই, ভাই সুরজ ভাই, আল্লাহু আকবার। মুরাদ ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই, জীবন জীবন জীবন,
আকাশ ভাই, আকাশ ভাই, আমাকে বাঁচান ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, চলে গেল, বাঁচাও, বাঁচাও, তোকে খেয়ে ফেলবো আমি, আমি অনেক ক্ষুধার্ত, তোকে খেয়ে ফেলবো আমি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশ ভাই, তাড়াতাড়ি কিছু করেন ভাই। জীবন ভাই, জীবন ভাই, মুরাদ, মুরাদ ভাইকে তুলেন ভাই, মুরাদ ভাইকে তুলেন, মুরাদ ভাইকে তুলেন,
আমাকে খেতে দে, তুই যে মন্ত্রয় চালিস আমাকে খেতে দে, খেতে দে, খেতে দে, খেতে দে আমাকে।
কাছে যান না, কাছে যান না, খুব ক্ষুধার্ত বাঘের মতো হয়ে রয়েছে।
সাবধানে।
মুরাদ ভাই এর কাছে যান না।
মুরাদ ভাই ঠিক আছেন আপনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ভাই দূরে থাকেন।
জি ভাই,
এই
আল্লাহু আকবার। সবাই সাবধান, সাবধান।
আমি বাড়াতে পারছি না কেন?
আল্লাহু আকবার, আল্লাহ।
বল তুই, তুই আমাকে খেতে দে, তোর পায়ে ধরে বলি, বল তুই আমাকে খেতে দে, তোর শক্তি আমি বুঝতে পেরেছি, আমাকে খেতে দে, আমাকে খেতে দে,
পাগল হয়ে গেছে এক কথা।
কাদো খায় লাভ নাই, যেটা খাই সেটা নাই তো।
আমাকে খেতে দে।
ভাই কাদো খাচ্ছে ভাই, ভাই সুরজ, সুরজ ভাই, ভাই ক্ষতি হবে ভাই। আকাশ ভাই, আকাশ ভাই,
আমি ক্ষুধার্ত।
শোন,
বল বল তুই
আমি চাইলে তো বন্দি করতে পারি, কিন্তু তো বন্দি করে আমার লাভটা কি?
আমাকে, তুই কষ্ট দিস না আমাকে অনেক,
ফরিদ ভাই, দুইজন দুই সাইডে থাকেন। হ্যাঁ ওখানে বসেন।
আমি মানুষ খাবো।
শোন, কাছে থাকেন ওর। শোন,
বল।
তুই মাছগুলা কি করছিস?
মাছ সব খেয়ে ফেলেছি, আমার ক্ষুধাটাও থামে না, অল্প কয়েকটা মাছ থাকে।
এরে পাগল, তুই তো একটা পাগল, সেটার প্রস্তাব জানান দিলি। হেই
হ্যাঁ
খাপড়া কানান না গরম করে লাগবে।
বল
তুই তো একটা জানান দিলি যে এডি হচ্ছে তোর হচ্ছে পানি না থাকলে মাছ খাবি কিভাবে মনে ভাই? হুম, পানি দে, বলদ লাই তাহলে, তো পাগল লাই তাহলে ভাই।
সেটাই তো কথা। বাস
পানি দেয় না, পুকুর মালিক ভয় করে পানি দেয় না।
পানি দিয়ে
আমি খেয়ে বেচবো, আমি খেয়ে
মাছ পালক আর চুরি চুরি খায় ফেলাবি,
তুইও খা, তুইও খা আর সেও খায়,
বেচবো, পানি দেয় না।
সেও খায়।
দুজনই খা।
আল্লাহু আকবার। সুরজ
মনে ভাই একটু দূরে থাকেন, কথা বলেন না।
ভাই, জীবন, জীবন সাবধানে।
এই গন্ডি কি গন্ডি, কি করলি আমাকে?
আমার শক্তি কিছুদিন আগে ছিল না, কিন্তু এখন যে শক্তি আছে বুঝছিস, যা ছিল তার থেকে তিন গুণ।
হ্যাঁ বল,
আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং হাজার হাজার মানুষের দোয়ায় আমি তিন গুণ শক্তির অধিকারী হয়েছি।
আমি বুঝতে পেরেছি তুই যে মন্ত্র এখানে চালিয়েছিস, আমি কখন ওকে খেয়ে ফেলতাম, পারতি না, কত কষ্ট।
তুই কি খাবার দিলে কি তুই খুশি?
আমি ক্ষুধার্ত, ক্ষুধার্ত আমি বুঝতে পারিস না।
শোন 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 শোন, তো খাবার দিলে তুই ভালো হবি, কথা শুনবি?
হ্যাঁ হ্যাঁ, পেট ঠান্ডা হবে তো আমার দিল ঠান্ডা।
হ্যাঁ
আমি ঘুমিয়েছিলাম, কেন জাগালি তুই?
শোন, আমার কথা শোন,
কেন আসলি এখানে বল বল
আবার কথা শোন। আসলে ভিউয়ার্স, একটা ক্ষুধার্ত জিনিসে যখন আপনাদের খিদা লাগে তখন কিন্তু কারো কথাই ভালো লাগে না,
বল
জি ভাই, তা তো অবশ্যই ভাই।
কারো কথাই শুনতে মন চায় না, পেটে খিদা।
জি
তো আসলে ভিউয়ার্স, এর কথা কিছুই ভালো লাগছে না, কিছুই কানে লাগছে না। তো তারপর আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি যে আমি তো বুঝতে পারিনি যে সে ক্ষুধার্ত। শোন, তুই যদি আমার কথা মতো থাকিস তাহলে আমি তোর খাবার নিয়ে এসে তোর সাথে কথা বলবো, যেহেতু কথা বলার সুযোগ আমাকে দিচ্ছিস না।
বল। হ্যাঁ আমি রাজি, আমাকে খাবার দে, আমাকে খাবার দে,
হ্যাঁ,
আকাশ ভাই
আমাকে খাবার দে।
তুই খাবার দিলে তুই শান্ত হবি? হ্যাঁ, তুই শান্ত হবি?
হ্যাঁ, আমি কথা দিলাম, আমাকে খাবার দিলে আমি, তুই যা বলবি আমি তাই শুনবো।
তাহলে তুই শোন, হ্যাঁ শোন, আচ্ছা শোন, তুই আপাতত তুই এখানেই থাক, আমার রুগীর শরীর থেকে বের হয়ে যা, আমি তোর খাবার নিয়ে তারপর তোর কাছে হাজির হবো ইনশাল্লাহ।
তুই খাবার দে আমাকে, আমি খাবার জন্য তো থাকি। হ্যাঁ, কিন্তু তুই কথা দে, কথা মিস করলে কিন্তু আমি আরো ভয়ঙ্কর হব, আমি আরো ভয়ঙ্কর হব।
হ্যাঁ ইনশাল্লাহ, তো কথা দিলাম, তুই ভয়ঙ্কর হোস।
আমি তো আমি তোর কথা রাখলাম।
সাবধানে সাবধানে ভাই, ভাই পারিলে আসেন ভাই, পারিলে আসেন, পারে পারিলে আসেন, আগে পারিলে আসেন ভাই।
আস্তে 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 পারে তুলো, আস্তে আস্তে পারে তুলো। শোন ভাই, এদিকে ওরা পারে তুলো। তো বিষয়টা হচ্ছে এই পানির মধ্যে এই গরমের সময় প্রচন্ড গরম গেছে।
আপনারা সাবধানে পারে তুলুন
এখানে এখানে বসো, এখানে বসো।
ভাই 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 সুরজ ভাইয়ের তো অবস্থা একদম খারাপ।
অসুস্থ, একটু ভয় রাখো, একটু রেস্ট দাও, একটু রেস্ট দাও। আমি এক কথা বলি মুরাদ ভাই, হাত পায়ের কাছে বসেন, হাত পায়ের কাছে বসেন। এদিকে আসো, এদিকে আসো।
জীবন জীবন সুরজ ভাইয়ের কাছে থাকো।
তো ভিউয়ার্স, আমি যেটা বলতেছিলাম যে এই আজকে প্রচন্ড গরম গেছে, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই গরমের মধ্যে যখন পানিতে নেমে বেশিক্ষণ থাকবে তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়বে।
জি ভাই,
তো যাই হোক, এই অসুস্থ যেন না হয় আমি তাড়াতাড়ি, যেহেতু ক্ষুধার্ত সে আমার কথা কিছুই শুনতেছে না।
জি ভাই,
আসলে ভিউয়ার্স, পেটে খিদা থাকলে কিন্তু কিছুই শোনা যায় না, পেট শান্তি তো দুনিয়া শান্তি।
জি দুনিয়া শান্তি ভাই। জি ভাই
তো ভিউয়ার্স, আমি গতকাল পরবর্তীতে
ভাই ভাই সুরজ ভাই, সুরজ ভাই কিরকম করতেছে ভাই?
পরবর্তীতে আমি খাবার নিয়ে এসে সাথে কথা বলবো।
শোনেন ভাই, দেখেন তো সুরজ ভাই কি হয়েছে ভাই?
দাঁড়ান, একটা ধারা দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি হয়েছে? কি হয়েছে?
ওটি খারাপ হয়নি, ওটি খারাপ হয়নি।
আমি কেন কেন
যাই হোক ভিউয়ার্স, আমি যেটা বলতেছিলাম যে হচ্ছে আমি তাদের তার খাবার নিয়ে এসে পেট শান্তি করে তারপর তার সাথে কথা বলবো।
ইনশাল্লাহ ভাই।
তার আগে আমি কথা বলার সুযোগ পাচ্ছি না, আপনারা তো দেখতেই পাইলেন খালি খাবো খাবো করতেছি, এদিকে ছড়াফাটা করতেছি, আমি কথা বলবো কখন?
জি ভাই
তো বেশ, আমরা এখান থেকে বিদায় নিতে চাচ্ছি এবং আগামীকাল আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ রইল যে একটা দানব জিন কিভাবে খায় এবং কেন ক্ষুধার্ত থাকে।
ইনশাল্লাহ ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই লাইভ শেষ করে দেবো।
হ্যাঁ ভাই, শেষ করে দাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।